উদ্বোধন করছো নতুন একটা জিনিস, কাটতে বললাম। মর্নিং ফ্রেন্ড, এই যে চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সকালবেলা চলে এসেছি ছাদে। তো সকালবেলা না, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 11টা বাজে। তা ছাদে এসেছি, অনেক জামাকাপড় কাছাকাছি করা হয়েছে, সেগুলো মেলতে। এই যে পেছনে হয়তো দেখতে পাচ্ছেন, ওই যে ওই তার দিয়ে, এই তার দিয়ে বোঝাই সব, এগুলো সব মেললাম এখন, কাছাকাছি হয়েছে সকালেই দিয়ে এখন এই যে মেলে দিয়ে গেলাম এগুলো দিয়ে। এটা এই ভেতরে কটা হচ্ছে কালকের, আর ওই বাইরের যেগুলো আছে সেগুলো যে এখন মেললাম। তা সকালবেলা ছাদে এসেছি, বেশ ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছিল, গরম লেগে গেছে। তা আমার একটা আম গাছ আছে, সেই আম গাছটা কেটে ফেলেছি, তা আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই দেখুন, এই যে আম গাছের ডালপালাগুলো দেখতে পাচ্ছেন কিনা, বোঝাতে পারছি কিনা, এই যে শুধু ডালপালাগুলো রয়েছে। এই যে আম গাছটা ছিল, ওনাদের বাড়ি যেত ডিস্টার্ব হতো, পাতা মাতা পড়তো, তার জন্য এই যে কেটে দেওয়া হয়েছে পুরো। এখান থেকে নিয়ে এই যে পুরো ই করে এখান থেকে, আর ওই যে ওখানে পাতা মাতা জমিয়ে রাখা হয়েছে, আর ডালপালাগুলো ওই যে ট্যাঙ্কির উপরে রাখা হয়েছে, আর এখানে সব পাতা। আর এই যে লাস্টে আমার কি লেবু গাছটাকে ভেঙে চুরে ডাল কাটতে গিয়ে লেবু গাছটাই আমার ভেঙে গেছে, এই যে ভেঙে পুরো ইয়ে হয়ে গেছে। তারপর লাস্টে মাথাটা কেটে দিয়েছে, পুরো নষ্ট হয়ে গেছে লেবু গাছটা। তো যাই হোক, লোকের বাড়ি যাওয়ার চাইতে কেটে দিয়ে পরিষ্কার করে দিয়েছে, এই ভালো হয়েছে। তা আমি বলেছি আমার কাঁঠাল গাছও রাখতে হবে না, কাঁঠাল গাছেরও ডালপালা যা আছে সব ছেটে পরিষ্কার করে দেবো, বলেছে ঠিক আছে। এই যে কাঁঠাল গাছটা রয়েছে। আর এখানেও ওই যে আমাদের মাঠ, খেলার মাঠ যে আমাদের, এই যেখানে আমাদের পুজো হয়, এই মাঠটা চারি সাইড দিয়ে খুঁড়ছে, এই সাইডটা আগে খুঁড়েছে, খুঁড়ে কি করছে বুঝতে পারছি না, দেখা যাক পরে কি করে। তা ওই যে মাটি এই যে খুঁড়ে রেখেছে, দেখতেই পাচ্ছেন, অনেক কদিন ধরে কাজ করছে। তা এখন এই গাছটা কাটা, এখান দিয়ে বেশ রোদ টোদ আসছে, ভালো লাগছে। এই যে এতদিন তো ছায়া আসতো আর কি, ছায়া লাগতো, রোদ আসতো না। তা এখানে ওই কাঁঠাল গাছটাও কেটে দিলে দেখি কতটা কি হয়, ডালপালা ছেটে দেবো আর কি, এরকম থাকবে। কাঁঠাল তো নিচ দিয়ে হয়, উপর দিয়ে তো হয় না, তো দেখা যাক। চলুন হ্যাঁ নিচে যাই, অনেক সময় এসছি, হলো একটু চা খাবো, মাথার মধ্যে খুব যন্ত্রণা করছে। আর এগুলো তো মেলা হয়ে গেছে। ও তার আগে একটু ফুল নিয়ে যাই, এখানে ফুল হয়েছে, এই যে অপরাজিতা একটা হয়েছে, এখানে হচ্ছে জবা হয়েছে, এই যে চলো, আর এখান থেকে একটু তুলসী পাতা নিয়ে যাই। চলুন, এই গাছগুলো জল দেওয়ার টাইম হয়ে গেছে, দুদিন হয়ে গেল, আবার জল দিতে হবে। এই গাছের সমস্ত মানে শুকনো পাতাগুলো সব ঝরে পড়ে গেছে, আর এখন শুধু নতুন পাতা বেরোবে বোধহয় আবার নতুন করে। আর এই যে ফুল তো আসছেই, আর এই যে কড়িগুলো দেখা যাক কেমন কি লেবু হয়। এই যে নতুন পাতাও বেরোচ্ছে। আর পদ্ম গাছের তো কোনো নামও নিশান নেই, সব মিটে গেছে, আবার কবে হবে দেখি। চলুন নিচে যাই, একটু চা খাবো, কেমন যেন গলাটা শুকিয়ে আসছে, কফি না খাওয়া অবধি চা কফি কিছু একটা খেতে হবে তারপরে। আর এই যে এখানে পুঁই মুচুরি হয়েছে, ভেবেছি পুঁই মুচুরিগুলো একদিন নিয়ে ভাজা খাবো, অনেকটাই হয়েছে। ছেলে মেয়ে তো খাবে না, মেয়ে খাবে হয়তো, ছেলে খাবে না। নিয়ে কেটে এগুলো একদিন ভাজবো। তার সঙ্গে এই যে কলমি শাকগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না। চলুন নিচে যাই। এই যে ফুল গাটা এখানে একটু জল দিয়ে রেখে দিলাম, পুজো দিতে এখনও দেরি আছে। আর এগুলো হচ্ছে বাসি ফুল, ফেলে দিতে হবে। তাই এখানটা গাছটা কেটে দেওয়ায় বেশ রোদ আসছে, আগে যেমন অন্ধকার হয়ে থাকতো এখন রোদটা আসছে। গামছাটা নিয়ে দিই, মেলা থাকুক। চলুন একটু কফি খাবো, গলাটা শুকিয়ে আসছে, যতক্ষণ কফি না খাবো। এখানে আমি দুধ রেখে গেছিলাম কাপটার মধ্যে, মাইক্রোওভেনে বসিয়ে দিই, গরম হোক, একটু হালকা মিষ্টি আর হচ্ছে কফি মিক্সড করে খেয়ে নেবো। একটু গরম হতে যেটুকু টাইম, 50 সেকেন্ডের মতন দিলাম, হচ্ছে গরম হোক। আবার অনেক সময় ফেনিয়ে পড়ে যায়, আমি ততক্ষণ একটু একটা গায়ে চাদর দিই, ভেতরে নিচে এসেছি যখন আবার ঠান্ডা লাগছে। কফিটা বের করে রাখি। উদ্বোধন করছো নতুন একটা জিনিস, কাটতে বললাম, আস্তে আস্তে ভেঙে যায় না যেন।
না ভাঙে না, আমি সেগুলো কাটতেছি।
তুলসী মন্দির, হ্যাঁ ভালো লাগছে। এবার এটা নিচে ফেলে দিতে হবে। এর ভেতরে নোংরা আছে, এটা ঝাঁকি দিয়ে ওর মধ্যে ফেলে দাও তো। সুন্দর হয়েছে না বলো?
সুন্দর জিনিস হয়েছে,
কালকে বইয়ের মেলা থেকে কিনেছি।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা আমাদের তুলসী মঞ্চ বসাবো ওই যে বারান্দায়, বারান্দায় তো নেই। আর
ভালো হয়েছে, জল ফুল দিতে পারবো।
হ্যাঁ, জল ফুল দিই আর না দিই, একটা তুলসী গাছের উপরে থাকা দরকার আছে, তা জল ফুলও দেই।
না, জল ফুল দিতে হইব তো, রাখলে আবার দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, না ওই তুলসী সন্ধ্যাবেলা তার অন্ততপক্ষে ওপর থেকে ছুটে দিয়ে দাও বারান্দা দিয়ে, ওসব না, ওপরে বারান্দা থেকে দিয়ে দাও, তোমার নিচে নামতে হবে না, সোজা দিয়ে দাও, সকালবেলা ময়লা গাড়িতে নিয়ে নেবে।
ওই যদি উনি বকে আবার এই মহিলা নিচে।
কে বকবে? কেন উনি বকবে? তারপর নামার যাওয়ার সময় একটু সাইড করে দিও। হ্যাঁ, এই যে আটা বাটা মাখা হয়ে গেছে, এখন হচ্ছে রুটি করব। এই হচ্ছে আটা মাখা, এই যে মেয়ে মেখে গেছে, এটাকে আর একটু ই করে নিয়ে মাখতে হবে। এই তো ভালো মাখা হয়নি, ওর মাসি বড় মাসির মতন মেখেছে, ফাঁকিবাজের মতন, ঠিকঠাক করে মাখি না। বললাম একটু মেখে দে, কোনো রকম মেখে গেছে। এটাকে ভালো করে হাত দিয়ে না মাখলে ভালো হবে না। এটা হচ্ছে আটা মাখবার। এখানে রয়েছে দুধ, আজকে করবো দুধ দিয়ে পায়েস। এই যে অনেকটা দুধ জাল দেওয়া রয়েছে, এক হাঁড়ি, ছোট্ট হাঁড়িটার। তো যাই হোক, আগে রুটি কটা করে নিই, তারপরে হচ্ছে পায়েসটা করবো। খিদে পেয়ে গেছে সবার, 10টা বেজে গেছে। তা যাই হোক, পাশে থাকবেন। ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।